বর্তমানে বেসিক আমাদের অ্যান্ড্রয়েড ফুল শেষ, ঠিক আছে?
আচ্ছা
মানে অ্যান্ড্রয়েডের জগতে কি কি লাগবে আর কি, কি কি সেটআপ, কি কি কম্পোনেন্ট আমরা জানতে হবে, এগুলো সব শেষ।
আমাদের প্রতিষ্ঠানে টোটাল শিক্ষক হচ্ছে 8 জন। হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই বিষয়ে যে পারদর্শী এক একজন 18 থেকে 20 বছর অভিজ্ঞ সম্পন্ন।
আচ্ছা,
এবং আপনারা যদি চান যে আসবেন তাহলে খুব দ্রুতই আপনারা অ্যাডমিশন নিতে পারেন।
আপনি জেনে খুশি হবেন যে আমাদের যে এখানে মেয়েদের জন্য আপনার কোর্স ফি ছাড়াই আপনার ভর্তি হতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে কোর্স করতে পারবে মেয়েরা।
ও আচ্ছা, কি বলেন ভাই, সম্পূর্ণ ফ্রিতে মেয়েরা কোর্স করতে পারবে?
জি, ফ্রিতে। জি,
হোস্টেলের থেকে 2 থেকে 3 মিনিট লাগে আমাদের ট্রেনিং সেন্টার আসতে, এতটা কাছাকাছি আমরা নিছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে আপনার আসা যাওয়ার সুবিধার কারণে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি আইসে ইচ্ছা করলে স্টে করতে পারবেন।
যে মনে করেন 3 মাসের কোর্সে ভর্তি হওয়ার পরে যদি কেউ 3 মাসের মধ্যে মনে করে যে ও আমাদের থেকে পরিপূর্ণ শিখতে পারে নাই, আমরা কিন্তু তাকে এখানে আবার ফ্রিতে অন্য ব্যাচের সাথে আপনার ক্লাস করার সুযোগ দিব।
আপনি ভবিষ্যতে কি,
আমার ইচ্ছা আমার নিজের দোকান দেবো, ওই জায়গায় আমাদের
আপনি যখন এরকম একটা সেট আপ নেবেন, সেট আপ নিয়ে দোকান দিবেন, তার পাশাপাশি কিন্তু আপনি মোবাইল অ্যাক্সেসরিজ এর অনেক আইটেম রাখতে পারেন, গ্যাজেট আইটেম রাখতে পারবেন,
সবকিছু রাখতে পারবো। স্যার তারা এইসবের সম্পর্ক আপনার ধারণা দেয়, কাস্টমার সাথে কিভাবে বিল করতে হবে এগুলো নিয়েও স্যার তারা ধারণা দেয়, কিভাবে আমরা কোন থেকে ইকুইপমেন্ট কিনবো এসবের সম্বন্ধে ধারণা দেয় স্যার তারা।
হ্যান্ডেল করতে হবে, মানে ইকুইপমেন্ট কোথা থেকে ক্রয় করবেন, কি কি লাগবে সবকিছু।
এই microscope, hot gun, power supply, I charger, মাল্টিমিটার, বিভিন্ন অ্যাক্সেসরি জিনিস আছে
আচ্ছা,
এই ট্রেনিং শেষে আমি হয়তো এখানেও জব করার অপশন আছে অথবা বাইরেও কোথাও জব করতে পারি।
মানে এই অ্যান্ড্রয়েডে যত সমস্যা আছে সবকিছু কি এরকম দেখে দেখে শেখায়, মানে স্যার কোথায় কি সকেট, কোথায় কি আইসি সবকিছু শেখায়।
করে দেয় স্যার তারা, একবারে A to Z, A to Z.
মাদারবোর্ডগুলো সবাইকে আমরা দিয়ে দিই, ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো।
ও ও
এই মাদারবোর্ডের উপরে আমরা ট্রেনিং করাই এবং প্র্যাকটিস করাই এগুলো।
প্র্যাকটিক্যালি দেখিয়ে দেন কোনটা কিভাবে কাজ করে।
হ্যাঁ, প্র্যাকটিক্যালি কীভাবে কাজ করতে, এছাড়া আমাদের যে কাস্টমারের ফোনগুলো আছে এই ফোনগুলো আমরা ডাইরেক্ট সরাসরি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ও ওকে ভাই,
এখানে আপনার মনে করেন যারা বেসিক টু অ্যাডভান্স করবে তাদের জন্য অফার আছে। আপনি অ্যাডভান্স কোর্স, শুধু অ্যাডভান্স কোর্স করলে আপনার 50,000 টাকা, কিন্তু আর বেসিক কোর্স করলে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু অ্যাডভান্স। আচ্ছা,
আর আমাদের স্টুডেন্টরা যারা আমাদের থেকে বেসিক করবে তারা বেসিক টু অ্যাডভান্স করলে আপনার 50,000 টাকায় করতে পারবে।
অর্থাৎ আলাদা আলাদা করলে যেটা অ্যাডভান্স বলছেন 50, বেসিক 32, তো 80,000 টাকা হয়।
হ্যাঁ, 82,000 টাকা আসে। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি দুটা মিলে করলে শুধু 50,000 টাকাই করতে পারবেন।
50,000 টাকা দিয়ে আসে। হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
আমি পাবনা থেকে এসেছি।
পাবনা থেকে এসেছেন।
জি,
আমি কিন্তু পাবনারই ছেলে ভাই। পাবনা কোথা থেকে এসেছেন ভাই?
পাবনা সদর থেকে।
পাবনা সদর। যাই ভাইয়ের সাথে আমি পরে কথা হবে। আমি পাবনা সদর, আমার নাম রবিউল ইসলাম, দামজানা ফেসবুক পেজ থেকে এসেছি। ভাই কিন্তু আমার ভিডিও দেখেছে, ভিডিও দেখে আলহামদুলিল্লাহ অনুপ্রাণিত হয়ে এই ট্রেনিং সেন্টারে এসেছে। মূলত সন্ধান তো ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন নাকি ভাই? সন্ধান কিভাবে পেয়েছেন যে এখানে ট্রেনিং সেন্টার করা হয়?
এটা ফেসবুক পেজ থেকে পাইছি।
ইয়েস, ওকে ভাই। কবে ভর্তি হয়েছেন এটা?
আমি মেয়ের 1 তারিখে ভর্তি হয়েছি, এই জুন জুলাই।
কয় মাস হয়েছে? জুলাই, প্রায় 2 মাস মতো হয়েছে নাকি?
জি, 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, কি কি শিখেছেন বলেন তো ভাই, এখান থেকে কি কি শিখতে পেরেছেন?
আমি এখানে বেসিক ক্লাস করতেছি, বেসিক শেষের দিকে আর কি।
বেসিক শেষের দিকে, অ্যাডভান্স তো নিয়েছেন নাকি?
শেষে না, অ্যাডভান্সটা আমি একটু সমস্যার কারণে করতে পারতেছি না, তবে বেসিক আমি শেষ করব।
শুধু বেসিক শিখেছেন? বেসিকে কি কি শিখছেন?
বেসিকে আমাদের থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ক্লাস হয়েছে।
আচ্ছা
থিওরিক্যাল 15 দিন হওয়ার পরে বাদ বাকি ক্লাসগুলো আমাদের প্র্যাকটিক্যাল হয়েছে মাধ্যমে, ডিজিটাল বোর্ডের মাধ্যমে, এমনকি স্যাররা ক্যামেরার মধ্যে যার যার টুল সেট আপ আছে সেট আপের মাধ্যমে আমাদের ক্লাস করে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম। তাছাড়া যে প্র্যাকটিক্যালি এভাবে মোবাইল দিয়ে শেখায় না, যে মোবাইলের যেগুলো পার্টসপাতি রয়েছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই বোর্ডগুলোর মাধ্যমে আমাদের ওখানে দেখাই দেয়, এখানে আমরা কাজ করি।
হুম ওকে।
এমনকি আমাদের কাজের গ্রুপ আছে, গ্রুপে আমাদের আপডেট দিতে হয় আমরা কাজ কতটুকু করছি স্যাররা নিজেরা।
ভাই, আপনি এখান থেকে যে কোর্সটা শিখে, এখান থেকে কোর্সটা শিখে কি করার ইচ্ছা রয়েছে?
আমার পাবনাতে যাই দোকান দেওয়ার ইচ্ছা আছে।
মানে পাবনাতে আপনি একটা ফুল সেটআপের দোকান দিয়ে আপনি ব্যবসা শুরু করবেন মোবাইল রিপেয়ারের, তার পাশাপাশি কিন্তু আপনি মোবাইল অ্যাক্সেসরিজও বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করবো আর মোবাইল। জি জি হ্যাঁ,
সো আপনার মতন যারা বেকার রয়েছে তারা যদি এই ভিডিওটা শেয়ার করে, অনেক বেকার ভাইদের কাছে কিন্তু এই প্রতিষ্ঠানের সন্ধানটি পৌঁছে যাবে, সবাই জানতে পারবে। যেন আপনি শুধু বেসিক কোর্সটা নিয়ে আপনার ইচ্ছা রয়েছে যে আমি একটা দোকান দেবো, দোকান দিয়ে আবার অ্যান্ড্রয়েড ফোন, বাটন ফোন, যা ফোন রয়েছে রিপেয়ার করতে পারেন, শিখতে পারেন। আসলে দোয়া থাকবে আপনার জন্য। আর আপনার দোকান আমি আসতেছি ভাই ইনশাআল্লাহ, দোকান দিবেন ইনশাআল্লাহ, আমি আসবো, এসে আপনার দোকান প্রমোশন করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ট্রেনিং সেন্টারটা হচ্ছে আপনার হাতিরপুল মোতালেব প্লাজা, আমাদের মোতালেব প্লাজার পাশে আমাদের training centre.
আচ্ছা, training center, iFix first training center.
জি,
মূলত আপনাদের ট্রেনিং সেন্টারে কি কি ধরনের বেনিফিট মানে স্টুডেন্টরা পাবে?
আমাদের ট্রেনিং সেন্টারে আসলে তিনটা কোর্স আছে।
আচ্ছা
তিনটা কোর্সের মধ্যে আছে আপনার বেসিক কোর্স, একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আর আমাদের আরেকটা নতুন স্পেশাল কোর্স চালু হচ্ছে, সেটা হচ্ছে আপনার যারা চাকরিজীবী আছে তারা যদি আপনার ওরা আপনার চাকরি ছেড়ে মনে করেন মোবাইল সেক্টরে সুইচ করতে চায়, তাহলে তাদের জন্য এই কোর্সটা। ওটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন ক্লাস, মাসে আপনার 4টা ক্লাস হবে, ওটা 6 মাসের কোর্স।
আচ্ছা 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 হুম
আর যেগুলো রেগুলার কোর্স আছে সেগুলো হচ্ছে আপনার বেসিক আর অ্যাডভান্স কোর্স, আর বেসিক টু অ্যাডভান্স কোর্স, এগুলো হচ্ছে রেগুলার কোর্স।
ইয়েস। সানাউল্লাহ ভাই, মূলত আপনাদের এই কোর্সে যারা ভর্তি হয়েছে সবাই দুইভাবে ভর্তি হতে পারবে, বেসিক পারবে, অ্যাডভান্স পারবে।
জি জি হ্যাঁ, যারা একদম ফ্রেশার আছে তারা হচ্ছে বেসিক কোর্সে পড়তে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তাহলে সে যদি আপনার চাই যে বেসিক টু অ্যাডভান্স সহ করবে, তাহলে বেসিক টু অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারবে।
আচ্ছা, ভাইরাও পারবে, আপুরাও কি এই কোর্সে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে মেয়েদের জন্য আপনার কোর্স ফি ছাড়াই আপনার ভর্তি হতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে কোর্স করতে পারবে মেয়েরা।
ও আচ্ছা, কি বলেন ভাই, সম্পূর্ণ ফ্রিতে মেয়েরা কোর্স করতে পারবে?
জি, ফ্রিতে। জি
আসলে Bangladesh এ এরকম প্রতিষ্ঠান অনেকেই সন্ধান জানতে চায় যে আসলে অনেকে উদ্যোক্তা হতে চায়।
জি
একটা মোবাইলের, যেমন আমাদের এই পাবনার ভাই কথা বলছে, উনি আমার ভিডিও দেখে পাবনা থেকে এসেছে, ওনার লক্ষ্য উদ্দেশ্য রয়েছে যে একটা ট্রেনিং অ্যাডভান্স, শুধু অ্যাডভান্স ট্রেনিং নিয়ে আমি আমার প্রতিষ্ঠানে একটা দোকান দিয়ে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অ্যাডভান্স কোর্সের জন্য অনেকে আসে। আমাদের এখানে যে ট্রেনার গুলো আছে অ্যাডভান্সে, তারা কিন্তু অনেক অভিজ্ঞ আর অনেক অনেক বছর ধরে কাজ করে আর কি, এই সেক্টরে অনেক বছর ধরে কাজ করে।
আচ্ছা হুম ইয়েস হুম
আর আমাদের এখানে যারা অ্যাডভান্স কোর্স করতে আসে তারা কিন্তু আর অনেক দোকানদার আসে, সেগুলো হচ্ছে 10-15 বছর কাজ করছে এরকম দোকানদার অ্যাডভান্স কোর্স করতে আসে।
আচ্ছা, অ্যাডভান্সে কি কি শেখেন আর বেসিকে কি কি শেখেন জানাবেন।
বেসিকে আমরা একদম শুরু থেকে মোবাইল অ্যাসেম্বল ডিসঅ্যাসেম্বল থেকে শুরু করে আপনার আইসি রিবোলিং পর্যন্ত আমাদের ক্লাস করানো হয়।
হুম ওকে ভাই, মানে যখন অ্যাডভান্স শেখান ভাই, আপনারা এখানে একটু যেগুলো টুলস ব্যবহার করেন আর কি, এগুলো সব তো দামি দামি টুল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যাডভান্স আপনার আপডেট সব টুলস আছে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা হচ্ছে আপনার আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আপনার আলাদা লজিস্টিক সাপোর্ট আছে, সব স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, উন্নত টেকনোলজি ব্যবহার করে তারা শিখতে পারবে,
জি জি, আমাদের ট্রেনিং সেন্টারটা আসলে আধুনিক যন্ত্রপাতি থেকে শুরু করে আপনার এই যে আমাদের হ্যাঁ যত আধুনিক টেকনোলজি আছে সবগুলো আছে আমাদের এখানে।
যত টেকনোলজি রয়েছে।
স্মার্ট বোর্ড দিয়ে আপনার ক্লাস করানো হয়। তাছাড়া আপনি দেখেন অসিলোস্কোপ থেকে শুরু করে আমাদের সব কিন্তু আপডেট যত যন্ত্রপাতি আছে সবগুলো আমাদের প্রতিষ্ঠানে আছে।
আচ্ছা, আর এগুলো সব স্টুডেন্টদের শেখানো হয়।
অবশ্যই শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন এগুলো সব কিন্তু আধুনিক যন্ত্রপাতি সহ এগুলো শেখা দেওয়া হয় ইনশাআল্লাহ। যারা ট্রেনিং সেন্টারে আসতে চান, আসলে আমাদের সানাউল্লাহ ভাই সব ওনার শিক্ষক রয়েছে, ইনশাআল্লাহ আপনি বিশেষ সুযোগ সুবিধা পাবেন।
হ্যাঁ
মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে আপনি কোনো কাজ শিখতে পারবেন না। আপনাদের তো প্র্যাকটিক্যালি শেখান, কেউ যদি দুর্বল হয় তাদেরকে আলাদাভাবে
অবশ্যই, কেউ যদি মনে করেন 3 মাসের কোর্সে ভর্তি হওয়ার পরে যদি কেউ 3 মাসের মধ্যে মনে করে যে ও আমাদের থেকে পরিপূর্ণ শিখতে পারে নাই, আমরা কিন্তু তাকে এখানে আবার ফ্রিতে অন্য ব্যাচের সাথে আপনার ক্লাস করার সুযোগ দিব, কোনো রকম পেমেন্ট ছাড়া।
অ্যাডজাস্টমেন্ট করার সুযোগ রয়েছে। ওকে ভাই, এবং বেসিক সবই কি শিখছেন?
এখন বর্তমানে আমরা বেসিক আছে আর কি, অ্যাডভান্সের সামনের মাস থেকে আমরা অ্যাডভান্স শুরু হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বেসিকে কি কি শিখছেন? এই মোবাইলের সকল পাসওয়ার্ড থেকে কি কি শিখছেন বলেন তো?
এই যে বলতে কি আমাদের এখন বর্তমানে বেসিক আমাদের অ্যান্ড্রয়েড ফুল শেষ, ঠিক আছে?
আচ্ছা
মানে অ্যান্ড্রয়েডের জগতে কি কি লাগবে আর কি, কি কি সেটআপ, কি কি কম্পোনেন্ট আমরা জানতে হবে, এগুলো সব শেষ। আমাদেরকে অ্যাডভান্সে আমাদের অ্যাপেলের কাজ করানো হবে, যত আইফোনের যত মডেল যত আইসি গুলো আছে সব রিবলিং আমাদের অ্যাডভান্স হবে।
আচ্ছা, মানে এই অ্যান্ড্রয়েডে যত সমস্যা আছে সবকিছু কি এরকম দেখে দেখে শিখায়?
বেসিকে আমাদের অ্যান্ড্রয়েড শেষ করে দেয় স্যার তারা,
মানে স্যার কোথায় কি সকেট, কোথায় কি আইসি সবকিছু শিখায়।
একবারে A to Z, A to Z, একবারে A to Z নতুন।
মনে করেন আমার একটা সেট অন হচ্ছে না, আপনি কি এখন পারবেন মানে রিপেয়ার?
অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ চেক করব।
আলহামদুলিল্লাহ। কয় মাসের ট্রেনিং এটা শিখছেন?
2 মাস অলরেডি, 2 মাসই, 2 মাস।
2 মাসে শিখছেন। আচ্ছা, এই ট্রেনিং শেষে আপনার কি করার ইচ্ছা আছে?
যদি চাই আইফিক্স ফাস্টের তাদের শপ আছে, ওই জায়গায় জব করতে পারবো।
আচ্ছা,
আর চাইলে নিজে এলাকায় দোকান দিতে পারবো। আর চাইলে এখান থেকে সার্টিফিকেট দেয় এবং কি গভর্নমেন্টের আন্ডার থেকে একটা সার্টিফিকেট দেয়, এনএসডি সার্টিফিকেট, ওই সার্টিফিকেটের মাধ্যমে উনি বিভিন্ন কোম্পানিতে জব করতে পারবে, ওই সুযোগ সুবিধা আছে।
ও আচ্ছা, চমৎকার ভাই। যেহেতু Bangladesh এ অনেক মোবাইলের সার্ভিসিং দোকান রয়েছে, আর আমাদের পাবনার ভাই কিন্তু অলরেডি ইচ্ছা করেছে যে উনি নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করাবে।
জি জি
অর্থাৎ এটা কিন্তু ভাই একটা আপনার প্র্যাকটিক্যাল জ্ঞান, যাকে বলে সেলফ এডুকেশন, একটা হাতের কাজ।
অবশ্যই।
আপনি শিখলে তো লস হবে না ভবিষ্যতে।
না, এই জগতে শেখার কোনো লস নাই, এই জগতে তার উল্টে ইনকাম বেশি।
ইয়েস, আপনি শিখে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যাঁ অবশ্যই, যে নর্মালি যদি বেসিকটাও করে 30-50 প্রতি মাসে ইনকাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, দোয়া থাকবে আপনার জন্য। আর আপনার ইচ্ছা কি রয়েছে, আপনি ভবিষ্যতে কি?
আমার ইচ্ছা আমার নিজের দোকান দেবো, ওই জায়গায় আমাদের
আপনি যখন এরকম একটা সেট আপ নেবেন, সেট আপ নিয়ে দোকান দিবেন, তার পাশাপাশি কিন্তু আপনি মোবাইল অ্যাক্সেসরিজ এর অনেক আইটেম রাখতে পারেন, গ্যাজেট আইটেম রাখতে পারবেন।
সবকিছু রাখতে পারবো। তারপরে এইসবের সম্পর্ক আপনার ধারণা দেয় কাস্টমার সাথে কিভাবে বিল করতে হবে, এগুলো নিয়েও স্যার তারা ধারণা দেয়, কিভাবে আমরা কোন থেকে ইকুইপমেন্ট কিনবো এসবের সম্বন্ধে ধারণা দেয় স্যার তারা।
হ্যান্ডেল করতে হবে, মানে ইকুইপমেন্ট কোথা থেকে ক্রয় করবেন, কি কি লাগবে সবকিছু।
এই microscope, hot gun, power supply, I charger, মাল্টিমিটার, বিভিন্ন অ্যাক্সেসরি জিনিস আছে যেগুলা
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া শেষ করেছেন না রানিং আছে?
আমি এখনো রানিং এ আছি।
লেখাপড়া করতেছেন, তার পাশাপাশি এই ট্রেনিংটা শেষ করবেন আর কি, তাই তো?
না না, লেখাপড়ার ক্ষেত্রে দেখা গেছে আমি লেখাপড়া বেশি করিনি, আমি একবার কম করছি, ওইটা দিয়ে আমি সার্ভিসিং ফুল শিখতেছি।
আচ্ছা আচ্ছা,
লেখাপড়া না থাকলে এসব কাজ শিখতে পারবো।
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ। যারা এরকম ভাইদের মতন আসতে চান তারা ভাইদের প্রতিষ্ঠানে আসতে পারেন। iFixFast ভাই কিন্তু অনেক সুযোগ সুবিধা নিয়ে ইনশাআল্লাহ টার্গেট রয়েছে অনেক কিছু করার।
জি জি।
দোয়া থাকবে ভাই আপনার জন্য। সো বন্ধুরা, iFixFast ট্রেনিং সেন্টারে শুধুমাত্র একজন শিক্ষক না, ভাই মাহাদি ভাই, আপনাদের প্রতিষ্ঠানের মোট শিক্ষক কতজন?
আমাদের প্রতিষ্ঠানে টোটাল শিক্ষক হচ্ছে 8 জন।
আচ্ছা, 8 জন মানে শিক্ষার্থী 8 জন শিক্ষকের কাছ থেকে বিভিন্ন ধরনের জ্ঞান নিতে পারবে, ট্রেনিং নিতে পারবে।
জি।
ওকে ভাই, আর কি কি ধরনের সুযোগ সুবিধা থাকছে?
আর হচ্ছে আপনার যেমন আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই বিষয়ে যে পারদর্শী এক একজন 18 থেকে 20 বছর অভিজ্ঞ সম্পন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এদের জীবনে কর্মজীবনের যত অভিজ্ঞ আছে তা সবকিছু ছাত্রদের মাঝে বিলিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম,
কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ যাতে এই কেরিয়ারে এসে তারা নিজেরা কিছু করতে পারে, কারণ অন্যান্য প্রতিষ্ঠানের ভিতরে কিন্তু এতগুলো শিক্ষক একসাথে নেই।
ওকে, একসাথে না, এটা সত্য কথা বলেছেন।
আর দ্বিতীয় কথা, এর আগে আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন প্রায় 1.5 লক্ষ টাকা ভিউ হয়েছে।
যে আপনার একটা ভিডিও প্রায় 1.5 লাখ মানুষ দেখছে, কেমন স্টুডেন্ট এসেছে ভাই বলেন?
হ্যাঁ, এখান থেকে মোটামুটি আমাদের স্টুডেন্ট আসছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা যদি চান যে আসবেন তাহলে খুব দ্রুতই আপনারা অ্যাডমিশন নিতে পারেন।
ইনশাআল্লাহ ভাই। অ্যাডমিশনের ফলে কি, অ্যাডমিশনের সিস্টেম কি যদি বলতেন?
অ্যাডমিশন সিস্টেম দুইভাবে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারবেন, আবার চাইলে আপনি এসে ভিজিট করে একদিন থেকে তারপরও আপনি এখান থেকে আমাদের জয়েন হতে পারবেন।
ভাই, যারা দূর দূরান্ত থেকে আসবে এই সকল স্টুডেন্ট, তারা কিভাবে মানে থাকা খাওয়ার ব্যবস্থা বা হোস্টেল ব্যবস্থা আছে?
এটা হচ্ছে আমাদের হোস্টেলের থেকে 2 থেকে 3 মিনিট লাগে আমাদের ট্রেনিং সেন্টার আসতে, এতটা কাছাকাছি আমরা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে আপনার আসা যাওয়ার সুবিধার কারণে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি এসে ইচ্ছা করলে স্টে করতে পারবেন।
ওকে ভাই, ওকে।
জি।